হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আর ঠাকুরের কৃপায় অনেক ভালো আছি। তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। যেহেতু অজয় একজন টিচার, তাই প্রত্যেক মাসে কোনো না কোনো ইনভিটেশন কিন্তু আমাদের আসতেই থাকে। আর এরকমই একটা ইনভিটেশন ছিল অজয়ের এক ছাত্রের মামার রিসেপশন। কম বেশি সব অনুষ্ঠানই আমাদের অ্যাটেন্ড করতে হয়, কারণ সবাই কাছের, কোনোটায় না গেলে তারা আবার মন খারাপ করবে, সেই কারণে আমরা সব অনুষ্ঠানেই কিন্তু গিয়ে থাকি। তো সেই মতো এই অনুষ্ঠানেও চলে এসেছিলাম। আর এসেই দেখি সুন্দর ফলের ট্রেগুলো এসছে মেয়ের বাড়ির পক্ষ থেকে। দেখে তো ভীষণ ভালো লাগছিল, যে বানিয়েছে তার সত্যি হাতের কাজ কিন্তু ভীষণ সুন্দর। তারপর আমরা চলে গেছিলাম ভেতরের দিকে, আর সেখানে অনেকটা ভিড় ছিল, যেই কারণে আমরা একটু সাইডে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো একটু ফাঁকা হওয়া মাত্রই আমরা নিউ কাপেলকে গিফট দিয়ে কংগ্রেচুলেট করলাম। আর তারপর দেখতে গেছিলাম যে স্টার্টারে কী কী আছে। তো সেখানে স্টার্টারে অনেক কিছু স্টল বসেছিল, ফুচকা, পকোড়া, মকটেল, আরও অনেক কিছু ছিল। কিন্তু আমরা অনেকটাই লেট করে গেছিলাম, কারণ অজয়ের পড়ানো ছিল। আর ওর পড়ানো শেষ হওয়ার পরেই নিজেরা রেডি হয়ে মামামকে রেডি করিয়ে তারপরেই আমরা গিয়েছিলাম রিসেপশানে। আর এখন কোথাও যাওয়ার সময় অনেকটাই লেট হয়ে যায়, কারণ নিজেরা রেডি হতে হয়, মামামকে রেডি করাতে হয়, মামামকে খাওয়াতে হয়, তারপরেই আমরা যেতে পারি। যেতে যেতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই কারণে আর স্টার্টারে কোনো কিছুই ট্রাই না করে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিয়েছিলাম। আর এখানকার কোল্ড ড্রিঙ্কগুলো বলছিল সবাই অনেক ভালো, সেই কারণেই ট্রাই করা, না হলে কোল্ড ড্রিঙ্কও এখন আমি খুব কমই খাই। স্টার্টারে কোল্ড ড্রিঙ্কস ছাড়াও ফুচকা, পকোড়া, কফি বিভিন্ন কিছু স্টল ছিল, কিন্তু আমাদের যেতে যেতে 10টা বেজে গেছে, সেই কারণে আর আমরা কোনো কিছুই ওগুলো ট্রাই করিনি। কারণ ওগুলো যদি এখন আমরা ট্রাই করতাম তো আমাদের মেন কোর্সে অনেকটাই লেট হয়ে যেত, আবার আমাদের বাড়িও ফেরার ছিল। তো সেই কারণে শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসটাই নিয়ে নিয়েছিলাম। তবে কোল্ড ড্রিঙ্কসটা খেতেও কিন্তু বেশ ভালো ছিল, আর ওদের সার্ভিস, ডেকোরেশন সব কিছু খুব সুন্দর ছিল। রিসেপশনটা হচ্ছিলো একটা অনুষ্ঠান হলে, যেটা আমাদের বাড়ির কাছে খুব রিসেন্ট ওপেন হয়েছে। তো আমি তো প্রথমবার গেলাম সেখানে। বেশ সুন্দর করেছিল অনুষ্ঠান হলটা, ডেকোরেশনও বেশ ভালো ছিল। প্রথমবার এসেই বেশ ভালো লাগছিল। আর বিয়েবাড়ি যেতে আমি বরাবরই ভীষণ পছন্দ করি। যখন ছোট ছিলাম বাবা মার সাথে বিয়েবাড়ি যেতাম সুন্দর করে সেজে গুজে। যখন খুব ছোট ছিলাম তখন তো আর নিজে সাজতে পারতাম না, মাই সাজিয়ে দিত সুন্দর করে। যেতাম বিয়েবাড়িতে, সবাই খুব সুন্দর করে সেজে গুজে আসতো। যেই একটা অ্যাম্বিয়েন্স থাকে না বিয়েবাড়ির, সাজগোজ, খাওয়া দাওয়া, জাঁকজমক, আলো, গান সব কিছু মিলিয়ে বিয়েবাড়ির অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার ছোটো থেকেই ভীষণ পছন্দ। মানে ছোটো থেকেই যখন শুনতাম না কারো বিয়ে হবে বা কারো বিয়ে হতে চলেছে বা এই দিনে বিয়ের কোনো ইনভিটেশান আসলো, আমি তো ছোটো থেকেই দিন গোনা শুরু করে দিতাম। মানে যেদিন ইনভিটেশানটা আসতো সেদিন থেকেই গুনতাম যে কবে বিয়েবাড়িটা আসবে। আমার মতন কি তোমাদেরও এরকম কারো কারো হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপর তো রইল বিয়েবাড়ির খাওয়া দাওয়া। বিয়েবাড়ির খাওয়া দাওয়া কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে আমার, কারণ এরকম খাবার তো আর আমরা বরাবর বাড়িতে খেয়ে থাকি না। আর বিয়েবাড়িতে গেলেই একটু রিচ খাবার খাওয়া হয়ে থাকে। আর আমি সত্যি বলতে রিচ খাবার খেতে ভীষণ ভালোবাসি। জানি এটা আমার একটা ব্যাড হ্যাবিট, এটাকে আমি চেঞ্জ করার অনেক চেষ্টা করছি।
বাড়িতে যতটা পারছি একটু মশলা, তেল মশলা এখন কম দিয়েই খাবার করার চেষ্টা করি। তবে সত্যি বলতে কি, রিচ খাবার খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। ওই 6 দিন যদি একটু তেল মশলা কম খাওয়া হয় না, ওই একদিনে মানে উইকেন্ডে একদিনে এতটাই বেশি খাওয়া হয়ে যায়, তখন ওই 6 দিনের খাওয়াটাকে আর হয় না। আমি অনেক ট্রাই করছি যে এই অভ্যাসটাকে যদি কোনোভাবে চেঞ্জ করা যায়। তবে বিয়েবাড়িতে আসলে না এইসব আর কোনো কিছুই মাথায় থাকে না। সেদিন তো বিয়েবাড়ির এলাহী আয়োজন ছিল। সবার প্রথমে দিয়ে দিয়েছিল কাঁসার থালা। আর এই কাঁসার থালা কিন্তু বাঙালির কাছে সত্যিই স্পেশাল, কারণ আগে আমরা বাঙালিরা, মানে আমি কখনো রেগুলার বাড়িতে ইউজ করিনি, কিন্তু শুনেছি ঠাকুরদা তার বাবা মা যারা ছিল তখনকার দিনে স্টিলের বাসনপত্র খুব কম ইউজ হতো, কাঁসার বাসনপত্রেই নাকি খাওয়া হতো। আমার কাছে কিন্তু ব্যাপারটা ভীষণ স্পেশাল লাগে। আর আমার খুব ইচ্ছে করে যে বাড়িতে কাঁসার থালায় এরকম খাবো ভাত, মানে ডেলি বেসিসে ইউজ করব। আর আগেকার দিনের লোকেরা এও বলে যে কাঁসার বাসনে, তামার বাসনে খাওয়া দাওয়া করা নাকি খুব ভালো শরীরের পক্ষে। তো মামামের অন্নপ্রাশনে তো আমরা অনেক কাঁসার থালা পেয়েছি। তো আমার ইচ্ছে আছে কিছুদিনের মধ্যে কয়েকটা কাঁসার থালা নামিয়ে নিয়ে আমাদের বাড়িতে খাওয়ার জন্য আমরা ব্যবহার করব। তো তোমরাও কেউ আছো যে এরকম কাঁসার থালায় খেতে ভালোবাসো বা ইউজ করো, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো মেনুতে কী কী ছিল সেটাই তো তোমাদের বলা হলো না। সবার ফার্স্টে দিয়ে দিয়েছিল পনির পাসিন্দা। আর পনির পাসিন্দা আমি অতটাও পছন্দ করি না, তবে একটু টেস্ট করার জন্য নিয়েছিলাম, ভালোই লেগেছিলো। তারপর দিয়ে দিয়েছিল সাদা ভাত, ভেজ ডাল, ফিঙ্গার পটেটো চিপস, আর তারপর দিয়ে দিয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি ইলিশ চিংড়ি দুটোই ভালোবাসি। আমরা কিন্তু বাঙাল, মানে সেই হিসেবে তো আমাদের ইলিশ মাছ বেশি পছন্দ হওয়ার কথা, কিন্তু আমার ইলিশের পাশাপাশি চিংড়ি মাছটাও খুব ভালো লাগে। আর তারপর দিয়ে দিয়েছিল দই কাতলা, আর তারপর ছিল মাটন বিরিয়ানি, তার সাথে ছিল চিকেন চাপ। প্রত্যেকটা মেনুই ভীষণ ভালো হয়েছিল খেতে, আর মাটন বিরিয়ানিটা তো জাস্ট ওয়াও হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছিল। আর তারপর দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা। রসগোল্লা আমি খাই না, মানে খাই না বলা ভুল, সবসময় খাই না, মাঝে মাঝে ইচ্ছা হলে কোনো একদিন খাই, এরকম একটা ব্যাপার। তো রসগোল্লা আমি নিইনি সেই কারণে। আর তারপর দিয়ে দিয়েছিল মিল্ক কেক, হ্যাঁ মিল্ক কেক আর লট চমচমও ছিল মেনুতে। মানে এতগুলো মেনু ছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই বুঝতে পারছিলাম না। সব কিছু একটু একটু ট্রাই করেছিলাম, প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো লেগেছিলো। আর খেতে খেতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, এতগুলো মেনু খেতে টাইম লাগবে না। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করতেই ভেন্যু থেকে বেরিয়ে দেখলাম আমার দুটি ভাই রাস্তা দিয়েই যাচ্ছিল। দেখতেই তো আমি ওদেরকে ডাকলাম, আর আমাদের দিয়ে দিয়েছিল বিয়েবাড়িতে রাবড়ি আইসক্রিম, আর আমি সেগুলো ওদেরকেই দিয়ে দিলাম। তো ওদের সাথে দেখা হওয়ার পর একটু কথা বলে ওদেরকে বাই বাই করে চলে আসলাম বাড়িতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।